জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, বিএনপি ক্ষমতায় আসবে, আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই করবে। জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে।
না, আপনি কি বক্তব্য দিয়েছিলেন?
আমি বলছি, বিএনপি ক্ষমতায় এলে ইমামদের দাবি পূরণ।
আচ্ছা, আচ্ছা, আপনার নামটা একটু বলবেন। আপনার রাজনৈতিক কোনো পরিচয় আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমরা আগেই সতর্ক করেছি যে 5ই অগস্টের পরে এদেশের অবস্থার পরিবর্তন হয়েছে, এদেশের তৌহিদি জনতার চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনি ইসলামী নাম ব্যবহার করে, ইসলামী নাম ধারণ করে সেকুলারপন্থী কারো দালালি করবেন, কারো তোষামোদি করবেন, কারো উচ্ছিষ্ট ভোগ করবেন, আর এদেশের তৌহিদি জনতা মুখ বুজে সহ্য করবে, সেদিন চলে গিয়েছে। যার এক্সাম্পল আমরা দেখতে পেয়েছি আজকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, যেখানে ইমাম, উলামা, খতিব যে সম্মেলনটা হলো, সেখানে ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, জমিয়ত উলামা ইসলামের কেন্দ্রীয় নেতা, তিনি বিএনপির দালালি করতে গিয়ে কিভাবে উলামা ইকরামের রিয়াকশনের শিকার হয়েছেন, সেটা আমরা সচক্ষে দেখেছি। এখান থেকে শক্ত একটা বার্তা আমরা পাই যে যারা ভবিষ্যতে বৃহত্তর ইসলামপন্থীদের ঐক্যের বাইরে গিয়ে ব্যক্তি স্বার্থে বা অন্য কোনো স্বার্থে কাজ করতে চান, আপনি যেই হন না কেন, আপনি যত বড় আলেম হন, যত বড় মুরব্বী হন, আপনি যেই হন না কেন, এদেশের মানুষের রিয়াকশনটা কি হতে পারে, এখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আপনার কারণে যদি বৃহত্তর ইসলামপন্থীদের ঐক্যে ফাটল সৃষ্টি হয় বা ঐক্য না হয়, তাহলে আপনার জন্য যে কি ভয়াবহ রিয়াকশন অপেক্ষা করছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।